আমাদের স্বামী আমার অত মানে চাহিদা মেটাতে পারে না ভালো লাগে ভাগনা যেটা বয়স মাত্র বিশ থেকে একুশ এরকম হবে আর আমার তো বছর বয়স পরে আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে যখন তোমার মামা থাকবে না মাঝে মাঝে আমার সাথে একটু সময় দিয়ে আমার যখন ওই ভাগনা আমার কাছে আসলো শারীরিক সম্পর্ক মিটালো হ্যাঁ আমাকে অনেক আমাকে ভালো লাগছে অনেক মজা পাইছি কিন্তু এরকমটা আমার স্বামীর সাথে আমি পাই না যেটা আমি তার কাছ থেকে পাইছি আর স্বামী তো অনেক বয়স ও পাবেটাই কি ও যেটা পারছে সেটা আমার স্বামী দিতে পারে পরে আমরা এইভাবে মানে মাঝে মাঝে এরকম কাছে আসি মজা নেই আমার স্বামী কখনো জানে না যা আশা করি জানতেও পারবো না কখনো কাছে তো থাকেই না বাড়িতে আর আমরা বাড়িতে আর পাড়া প্রতিবেশী কখনো এটা ভাববে না যে আমাদের বাড়ির মধ্যে আমাদের মধ্যে কি হয় আর আমার স্বামী তো এটা কখনো কল্পনাই করতে পারবে না যে আমরা শারীরিক সম্পর্কের চাহিদা মেটাই দুজনেই আর সেটা আমার ভাগ্নারে বলছি যে যতদিন আমি মানে থাকবো তুমি যতদিন বাড়িতে থাকবা আর তোমার মামা যখন বাড়িতে থাকবে না তখন তুমি আমার কাছে মাঝে মাঝে আসবো এখন আমি আপুচা আমার বাড়ি ময়মনসিং তো আমার তিন মাসে বিয়ে হয়েছে তো বিয়ের পর শ্বশুর বাড়িতে চলে আসার পর দেখি শুধু আমার একটা ভাগনা আর আমার স্বামী এই দুজনেই বাড়িতে আর বাড়িতে কেউ নাই আর বিয়ের পর আসে শুনে আমার একটা নন ছিল কিনা মারা গেছে পরে তো আমাদের বাড়িতে সে ছোটো থেকে আসে লেখাপড়া করা বাড়িতেই থাকে পরে আমার স্বামী ব্যবসা বাণিজ্য করে ঢাকার বাহিরে কাজকাম করে ব্যবসা বাণিজ্য ব্যস্ত থাকে মাঝে মাঝে বাড়িতেও থাকে যখন যখন যেটা কোন কোন জায়গায় যাওয়া লাগে তখন সে দুই তিন দিন পর আসে চলে যায় আবার আসে আমি সংসার করতেছি পর একদিন হঠাৎ করে আমার স্বামী ঢাকার বাইরে যাব ব্যবসার কাজে এখন আমার বলে তুমি বাড়িতে থাকো ভাগনা আছে তোমার দেখাশোনা করবো তুমি থাকবা খাওয়া দাওয়া কি কি লাগবে ভাগনারে বলবা আমি আচ্ছা ঠিক আছে সমস্যা নেই যেহেতু অনেক বড় লোক মানুষ বাড়ির থেকে বেরোতে হয় না কোনো কিছু লাগলো ভাগনারে বলি সে আয়না দেয় আমারও ভাগনা অনেক ভালো লাগে আমার কাছে ভাগনা অনেক ভালো ভদ্র আছে আমরা দুজনে বাড়িতে থাকি তো একদিন হঠাৎ করে মানে আমি একা ভয় পাই একটা রুম আছে সেই বললাম যে তুমি ওই পাশে থাকো আমি এই পাশে থাকি কারণ তোমার আমার তো বাড়িতে থাকে না মাঝে মাঝে বাইরে যায় আর আমি তো প্রচুর ভয় পাই একা রাতে ঘুমাতে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই আমি থাকতে ভয় কিসের পরে ভাগনা এক খাটে ঘুমাইলো আমি এক খাটে ঘুমাই রুমে একটাই একটা রুমে দুইজন দুই পাশে ঘুমাইছি তো আমি তো রাতে বেলা ঘুমিয়ে পড়ছি ঘুমার থেকে দেখি আমার কার যেন হাত আমার বুকে আমি চিন্তা ঘুম থেকে ঘুমটা ভেঙে গেল আমার ঘুম ভাঙানোর পর দেখতেছি আমার ভাগনা পরে আমি বলছি তুমি এখানে কি করো তোমার অনেক ভালো লাগে মানে যা কিছু বলার সে বললো তখন আমি তাহলে তো বললাম আমি তো তোমার মামি এটা কখনো সম্ভব কথা সমস্যা কি নিজের রক্তের তো কেউ না মামি চাচি হলো বুঝতাম যে রক্তের সম্পর্ক আর মামি তো কোনো রক্ত সম্পর্ক না মামির সাথেও সব কিছুই করা যায় চিন্তা করে দেখলাম আমার যে স্বামী আমার কত মানে চাহিদা মিলাতে পারে না ভালো লাগে না তার পরে আর আমার ননদের ছেলে ভাগ না যেটা ওর বয়স মাত্র বিশ থেকে একুশ বাইশ এরকম হবে আর আমার তো ষোলো সতেরো বছর বয়স আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে যখন তোমার মামা থাকবে না মাঝে মাঝে আমার সাথে একটু সময় আমার আমার যখন ওই কাছে আসলো শারীরিক সম্পর্ক হ্যাঁ আমাকে অনেক আমাকে ভালো লাগছে অনেক মজা পাইছি কিন্তু এরকমটা আমার স্বামীর সাথে আমি পাইনে যেটা আমি তার কাছ থেকে পাইছি আর স্বামীর তো অনেক বয়স ও পাবেটাই কি ও যেটা পারছে সেটা আমার স্বামী কখনো মানে দিতে পারে নাই পরে আমরা এইভাবে মানে মাঝে মাঝে এরকম কাছে আসি মজা নেই স্বামী কখনো জানে নাই যা আশা করি জানতেও পারবো না কখনো কাছে না বাড়িতে আর আমরা বাড়িতে আর পাড়া প্রতিবেশী কখনো এটা ভাববেই না যে আমাদের বাড়ির মধ্যে আমাদের মধ্যে কি হয় আর আমার স্বামী তো কখনো কল্পনাই করতে পারবো না যে আমরা শারীরিক সম্পর্কের চাহিদা মেটাই দুজনেই আর সেটা আমার ভাগনারা বলছি যে যতদিন আমি মানে থাকবো তুমি যতদিন বাড়িতে থাকবা আর তোমার মামা যখন বাড়িতে থাকবে না তখন তুমি আমার কাছে মাঝে মাঝে আসবো আর বাড়িতে তো কেউ থাকবে আমরা দুজন ছাড়া আর কেউ কখনো জানবেই না যে আমরা দুজন কি করতেছি ঘরের মধ্যে সমস্যা না আমি যতদিন থাকবো ততদিন তোমার মনে চাহিদা আমি মিটাবো যখন মামা থাকবে না তখন তোমার কাছে আসবো তোমার যা যা লাগবে বলবো আমি আইনে দেবো আমার তো কোনো জিনিসের উপর লোভ নেই আমার শুধু একটাই আশা যে আমার ভাগনা আমার কাছে আসুক আমার সাথে টাইম পাস করুক সময় দেখ এটা আমার কাছে অনেক ভালো লাগে আর ও যেভাবে আমার সাথে মেলামেশা করে আমি যে এত এত ভালো লাগে আর এত যে মজা পাই মানে এরকম মজা আমার স্বামীর কাছ থেকে আমি কখনোই পাই নাই প্রচুর ভালো লাগে তার আর তার কাছে থাকতে আমাকে সেই মজা পায় আমার সেই আনন্দ পাই এরকমটা আমার স্বামী আমাকে আজ পর্যন্ত দিতে পারে নাই আমি যে তার কাছে এত শান্তি আর এত সুখ পাইছি আশা করি সারা জীবন এইভাবে আমরা দুজনে কাটাবো কেউ কখন কোনো কথা জানবে না তা আল্লাহ হাফেজ ভালো থাকবেন সবাই এই পর্যন্তই থাকবে